নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিনে যাই করুন, ঘর মোছার জলে মিশিয়ে দিন এই একটি জিনিস। এতে আপনাদের কিন্তু সারা বছরটা ভালো কাটবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আগামী রবিবার পড়েছে মহা শিবরাত্রি। পনেরোই ফেব্রুয়ারি এই শিবরাত্রি। শিবরাত্রির দিনটা অত্যন্তই শুভ এবং অনেক পবিত্র একটি দিন। এই দিনেই কিন্তু মাতা পার্বতীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের বিবাহ হয়েছিল। এই দিনে যদি আপনারা এই কাজটি করতে পারেন, সংসার থেকে অশুভ প্রভাব দূর হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ। কিভাবে সেই জিনিসটি মেশাতে হবে এবং ঘর মোছার আগে কি নিয়ম মেনে মুছতে হবে, সেগুলো আসুন এবার জেনে নেওয়া যাক। বন্ধুরা, ঘরের সুস্থতা বজায় রাখার জন্য সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্তই দরকার। বাস্তুমতে প্রতিদিন ঘর ঝাড়পোছ করা অবশ্যই উচিত। ঘর পরিষ্কার রাখার জন্য কেবল ঝাড় দিলেই হবে না, সেটিকে মুছতেও হয়। এক্ষেত্রে আপনারা ঘর ভালো করে অবশ্যই মুছবেন। ঘর মোছার উপায়। বন্ধুরা, অনেকে দিন শেষে বাড়ি ফিরে ঘর মোছেন, তবে সূর্যাস্তের আগেই ঘর মোছা উচিত। সূর্যাস্তের পর ঘর ঝাড়ু দেওয়া বা মোছা একেবারেই উচিত নয় বলে জানাচ্ছেন বাস্তুশাস্ত্র। এই কাজ করলে মাতা লক্ষ্মী দেবী রাগ করেন, তাই চেষ্টা করুন সকালের দিকেই ঘর মোছার। আপনারা অবশ্যই এই মহাশিবরাত্রির দিনে একেবারেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা কিন্তু অবশ্যই বাসি ঘর বাড়ি ভালো করে মুছবেন এবং পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, দুপুরের দিকেও ঘর মোছা উচিত নয় একেবারেই। ঘর মোছার উপযুক্ত সময় হচ্ছে সূর্যোদয়ের পরবর্তী সময়। চেষ্টা করুন সকালে ঘুম থেকে উঠেই বাসি ঘর ঝেড়ে মুছে একেবারেই পরিষ্কার করে ফেলার। এতে বাড়িতে পজিটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি পায়।
বন্ধুরা, ঘর মোছার পর সেই বালতি ও কাপড় বা আপনারা যেখানে সেখানে ফেলে রাখবেন না। সেগুলি কাজ মিটে গেলে ধুয়ে পরিষ্কার করে একটি নির্দিষ্ট জায়গাতে পুনরায় রেখে দেবেন। অনেকে ঘর মুছে ঘর মোছার বালতি বা ঘর মোছার কাপড় নিয়ে যেখানে সেখানে ফেলে রাখে, এতে কিন্তু দেবাদিদেব মহাদেব অনেক রুষ্ট হবেন। তাই অবশ্যই নির্দিষ্ট জায়গাতেই রাখবেন। অনেকেই প্রতিদিন ঘর মোছেন খুবই ভালো করে, কিন্তু ঘর মোছার পর পুনরায় আবার ঘরের মধ্যে নানান আবর্জনায় ভর্তি করে দেয়, কিন্তু এই কাজটি একেবারেই করা যাবে না। বন্ধুরা, ঘর মোছার পাশাপাশি বাড়িঘরের প্রত্যেকটা কোণা পরিষ্কার রাখতে হয়। সন্ধ্যার পর ঘর থেকে আবর্জনা কিন্তু বাইরে ফেলা যাবে না। ঘরে যে জল দিয়ে মুছছেন সেটিও সন্ধ্যার পর বাড়ির বাইরে একেবারেই ফেলবেন না। এই কাজগুলি করা বাস্তুসম্মত একেবারে নয়। এর ফলে বাড়ির উপর অশুভ প্রভাব পড়ে। আসুন বন্ধুরা, এবার আসা যাক মূল বিষয়ে। এই মহাশিবরাত্রির পূর্ণ দিনে ঘর মোছার জলে কি মিশিয়ে ঘর মুছলে অত্যন্তই ভালো। বন্ধুরা, আপনি যদি নুন জল দিয়ে ঘর মোছা শুরু করেন, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, নুন জল দিয়ে যদি ঘর মোছা শুরু করেন তাহলে দিন কয়েকের মধ্যে সংসারের পরিবেশে পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। তাই আপনাদের এই মহাশিবরাত্রির পূর্ণ দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে প্রথমেই জলের বালতি নিয়ে নেবেন, তার মধ্যে এক মুঠো পরিমাণ আপনারা নুন দিয়ে ভালো করে জলটিকে মিশিয়ে নেবেন। এরপর সেই জল দিয়ে ভালো করে আপনাদের প্রত্যেকটা ঘর সহ বাড়ির সদর দরজাতেও একেবারেই পরিষ্কার করে রাখবেন। আমাদের বাড়ির বিভিন্ন কোণে কিন্তু নেগেটিভ এনার্জি জমাট বেঁধে থাকে, তা আমরা কিছুতেই জানতে পারি না। নুন জল দিয়ে যদি ঘরের কোণাগুলো ভালো করে পরিষ্কার করলে কয়েকদিনের মধ্যে অশুভ শক্তি সরে গিয়ে সংসারে শুভ শক্তি প্রবাহিত হতে শুরু করে। এর প্রভাবে সংসারে অশান্তি ও পরিবেশ টেনশনমুক্ত হতে পারে। বাড়ির দমচাপা পরিবেশ কেটে সুখ ও শান্তি হাওয়া বাইরে বইতে শুরু করে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক নুন জলের শুভ প্রভাব কি কি। এই নুন জল দিয়ে ঘর মুছলে কি কি শুভ প্রভাব পড়ে প্রত্যেকটা বাড়িতে।
নুন জল দিয়ে নিয়মিত ঘর মুছলে অসুখ বিসুখ একেবারেই কমে যায়, পরিবারের সদস্যদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কর্মক্ষমতা বৃদ্ধি পায়। দুই নম্বর, নুন জল দিয়ে ঘর মুছলে সম্পর্কের মাধুর্য আসে, পরিবারের সদস্যদের মধ্যে একাগ্রতা বাড়ে এবং গোটা পরিবার সুখে শান্তিতে অবশ্যই থাকে। তিন নম্বর, নেগেটিভ এনার্জি কেটে যাওয়ায় সংসারের লক্ষ্মী স্থায়ী হন, ফলে আর্থিক সমৃদ্ধি আসে, আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় থাকে। বন্ধুরা, নুন জলের প্রভাবে মন শান্ত হয়, ফলে রাতে ঘুম ভালো হয় এবং সকল সমস্যা কিন্তু একেবারেই কেটে যায়। নুন জল পরিবেশের বিশুদ্ধতা আনে এবং বন্ধুরা বাড়ির মধ্যে কিন্তু পজিটিভ এনার্জিও আসতে শুরু করে। অশুভ নজর বা কালো জাদুর প্রকোপ নুন জল দিয়ে ঘর মুছলে কেটে যায়। অনেক সময় দেখা যায় বাড়ির মধ্যে কারোর খারাপ নজর পড়েছে, সেক্ষেত্রে ঘরের বা সংসারে উন্নতি হচ্ছে না, নানান কাজে সব সময় অর্থ চলেই যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা নুন জল দিয়ে অবশ্যই এই শিবরাত্রির পূর্ণ দিনে ঘর মুছতে পারেন। এতে অশুভ নজর বা কালো জাদু একেবারেই কেটে যাবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। নুন জল দিয়ে ঘর মুছলে সংসারের সদস্যদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। নতুন চাকরির সুযোগ আসে এবং জীবনে ভালো ঘটনা ঘটতে পারে। তাই আপনারা অবশ্যই করে কিন্তু বাড়িতে এই মহাশিবরাত্রির দিনে এক বালতি জলে এক মুঠো লবণ দিয়ে ঘর ভালো করে মুছবেন এবং ঘরের প্রত্যেকটা কোণা ভালো করে মুছবেন। এতে বাড়ি থেকে চিরতরে একেবারেই নেগেটিভ এনার্জি চলে যাবে। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন থেকে শুরু করে আপনারা চাইলে প্রত্যেক দিনই এই কাজ করতে পারেন। এই কাজের ফলে কিন্তু অনেক পূর্ণ অর্জন হবে। নুন জল দিয়ে প্রতিদিন ঘর মুছতে হবে। বিশেষ করে আপনারা মঙ্গলবার ও শনিবার এই কাজ করতে পারেন, কিন্তু প্রথম শুরু করবেন শিবরাত্রির দিনে। এই দিনটা প্রত্যেকটা বাড়ির কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। ঘর মোছার পর এই জল আপনারা কিন্তু কখনোই নিয়ে আপনাদের বাথরুমে একেবারেই ফেলবেন না। অনেকেই এই ভুলটা করে থাকেন। এই জল বাড়ির বাইরে কোথাও ফেলে দেওয়ার চেষ্টা করুন, একেবারে কাছে কোথাও, কিন্তু বাড়ির বাথরুমে কখনোই এই ঘর মোছা জল ফেলবেন না।
ঠাকুর ঘরে নুন জল দিয়ে আপনারা ভুল করেও মুছবেন না। আপনারা শুধুমাত্র বাড়ির প্রত্যেকটা ঘরেই মুছবেন, বাড়ির সদর দরজায় মুছবেন, কিন্তু ঠাকুর ঘরে মুছতে যাবেন না। বাড়িতে কেউ অসুস্থ থাকলে তার ঘর অবশ্যই নুন জল দিয়ে মুছুন, এতে সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং বাড়ি থেকে অশুভ প্রভাবও একেবারেই কমে যাবে। বন্ধুরা, আশা করছি আপনাদের পুরোটা বোঝাতে পারলাম। এই মহাশিবরাত্রির পূর্ণ দিনে যদি আপনারা এই কাজ করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো হবে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিও দেখে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।